আসসালামু আলাইকুম। দুপুরবেলা দেখেন টমেটো তো এখন সস্তা, ধরেন সালাদ তো টমেটো সবাই পছন্দ করে। আপনি অল্প একটু শুকনো মরিচের গুঁড়া, মানে শুকনো মরিচ ঢাইলা অথবা শুকনো মরিচ অথবা কাঁচামরিচ দিয়ে কোনো কিছু অল্প একটু গুড় বা চিনি দিবেন, বিট লবণ দিবেন বা এমনি লবণ দিবেন, দিয়ে যে টমেটো মাখাইবেন। পাকা টমেটো দশ বা পনেরো বা বিশ টাকা কেজি, এখন তো পনেরো দশ পনেরো টাকা কেজি। দেখেন এরকমভাবে বানাইবেন আর এরকম এক বোল ভরা সালাদ খাইবেন, দেখবো যে কি একটা শান্তি গরমের মধ্যে, গরম লাগবে না। আর টমেটো অবশ্যই এই টমেটো এরকম খাওয়া উচিত। এগুলো ভালো। দেখেন টমেটোটা কত রসালো, হালকা একটু গুড় দিছি আমি, গুড় বিট লবণ, এই যে আমার বাবা গুড় দিতেছে, গুড় বিট লবণ আর হলো অল্প একটু চিলি ফ্লেক্স দিছি আমি। আপনারা শুকনো মরিচের গুঁড়া দিবেন, এই এমনি করে বানাইবেন আর খাইবেন, দেখবেন যে এত মজা লাগে আর কি বলবো। দেখেন এই যে মা খাইছি আমি সুন্দর হাতে মাখাইবেন, অবশ্যই হাতে মাখাইলে দেখবেন যে একটা ঝোল, হাতে মাখাইবেন দেখবেন যে এরকম ঝোল হয়ে গেছে। আর ঝোল হলে তখন মজাটা লাগবে। একটু খেয়ে দেখি। আলহামদুলিল্লাহ, অসাধারণ অসাধারণ। দুই তিন মিনিট লাগবে এগুলো খাইতে। আপনি বানাইবেন আর খাইবেন।